কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
ফার্স্ট অফ অল সবাইকে আজকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকের দিনে আমাদের দেশ আজাদ হয়েছিল। এই এই শুভ দিনে আমার শ্রদ্ধেয় শ্বশুরমশাইয়ের জন্মদিন উপলক্ষে একটা খুব আমাদের জন্য একটা বিশেষ দিন। এই দিনেই আমি একটা নতুন একটা অন্য জীবনে পদক্ষেপ রাখতে চলেছি। তার জন্য সবার আমার একটা শুভ কামনা আশা করছি সবাই আসবেন। আমি একটা নতুন গার্মেন্টস উমেন্সের যেগুলো প্রোডাক্ট এখানে পাওয়া যেত না, আমরা অনলাইনে যেতাম বা আমরা চিন্তা করতাম অনলাইনে প্রোডাক্টগুলো আসলে কোয়ালিটি কি হবে, তো তার জন্য সেই জিনিসটা মাথায় রেখে সবার সুবিধার্থে এখানে এমন জিনিসের আমি সম্ভার নিয়ে এসেছি যেগুলো আমরা নেওয়ার জন্য আমাদের লোকাল এরিয়া থেকে বাইরে যে যাই। তো তার জন্য আমার মনে হয় যেটা আমার রুচি সম্পন্ন যেগুলো আমি প্রোডাক্ট এখানে এনেছি, আমার মনে হয়, আশা করি আমার বন্ধুরা, আমার এখানে রিলেটিভস আর যতজন লেডিসরা আছে তাদের খুবই পছন্দ হবে। তো সবাই আসবেন আর এসে একবার ভিজিট করুন, নেবেন না নেবেন সেটা পরের কথা, কিন্তু আসুন দেখুন যে কালিয়াগঞ্জে এরকম একটা শোরুম হয়েছে। তার জন্য যদি কোনো কমেন্টস দিতে হয়, আরো কিছু এটাকে বেটার করার জন্য আপনাদের কোনো রায় দিতে হয়, তো অবশ্যই একবারে আসুন। আসলে আমার সত্যি খুবই ভালো লাগবে। Thank you.
আপনার নাম?
টিনা বাজলা। আজকে আমি আমার জীবনে নতুন একটা নতুন পদক্ষেপ নিতে চলেছি, আর এই স্বপ্নটা অনেকদিন ধরে দেখেছিলাম, কিন্তু মনের কোনো একটা কোনায় এটা দেবেছিল। তো এটাতে আমার পরিবারের মা বাবা, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড বিশেষ করে, মানে ওর জোরেই, ওর অনুপ্রেরণাতেই আর ওর জেদেই আজকে আমি এই পর্যন্ত পৌঁছতে পেরেছি। যার জন্য আমার ফ্যামিলির এদের সবাইকে বিশেষ মানে খুব thank you, আর বিশেষ করে আমার হাজবেন্ডকে আমার এই সাথে আমার সাথ দেওয়ার জন্য, মানে thank you বলবো না, কিন্তু তাও thank you.
Deendayal Bajaj, আমার মেয়ে টিনা বাজলা, ও বহুদিনের ইচ্ছে ছিল কালিয়াগঞ্জে একটা মহিলাদের জন্য গার্মেন্টসের সাথে মহিলাদের যাবতীয় জিনিসের দোকান করবে এবং সেটা উচ্চমানের এবং সর্বশ্রেণীর যাতে ব্যবহার করতে পারে, মানে নিতে পারে সেরকম দামের মধ্যে সে একটা দোকান আজ তার শুভ উদ্বোধন হলো। হুম আশা আশা করি কালিয়াগঞ্জবাসী একবার ভিজিট করবেন, হ্যাঁ, এবং হয়তো তাদের পছন্দ হবে বা কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য সাজেশন দেবেন, যাতে আগামী দিনে আরও উন্নতর সামগ্রী রাখতে পারে এবং আপনাদের নাগালের বাইরে নাগালের মধ্যেই যেন দিতে পারে।
हमारा नाम रेनू बाजला।
आपका नाम? आज जो यहाँ पर जो गारमेंट का जो शोरूम इनॉग्रेशन हुआ है।
हाँ, हम बाईस तेईस साल से करते हैं, शोरूम है मेरा भी, लेकिन हमारी बहू अगर करी है तो हमको बहुत ज़्यादा खुशी है कि ये बहुत सक्सेस करे आगे चल के।
আমার মেয়ে টিনা বাজলা, আমার জামাই সনু বাজলা। আমার ভীষণ ভীষণ খুশির দিন আজকে। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অনেকগুলো দিন থাকে যেটাকে বলা যায় না, আজকের দিনটাকে আমি কোনোদিনও ভুলতে পারবো না। আর এটার জন্য আমরা সবসময় ওদের আশীর্বাদ করবো যে না ওরা এতটা উঁচুতে ওঠে যেন আকাশ ছুঁয়ে যায়।
আচ্ছা,
ওদের thank you. ওরা ভালো থাকুক, সুখে থাকুক, ভালো করে বিজনেসটাকে বাড়াক। अरे वो हिंदी में जवाब दो ना आंसर।
বলছি তোমার নাম কি?
কারিশমান বাজলা।
আচ্ছা, বলছি তো আজকে তোমার এই এই যে যেখানে দাঁড়িয়ে রয়েছে, এই যে একটা লেডিস গার্মেন্টস এর একটা শোরুমের উদ্বোধন হচ্ছে, কেমন লাগছে এবং তোমার কি হয় সম্পর্কে, কার এটা শোরুম?
আমার মাম্মার অনেকদিন ধরে স্বপ্ন ছিল, আর বাবা খুব ভালো মতন করে পূরণ করেছে, আর সবাই মিলে খুব ভালো করে সাজিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমি শুনলাম যে এখানে যে ডিজাইন তোমারই চিন্তা ভাবনা, কেমন ভাবে করলা?
আহ, না, এই মানে ইন্টেরিয়রটা সব পাপার আর মাম্মার সব থেকে বেশি, আর এমনি বাকি ডিজাইনগুলো ব্র্যান্ডিং যেটাকে বলে, যে কি নাম হবে বা কিরকম ভাবে ওটাকে মার্কেটিং হবে, সেটা ভেবেছিলাম।
Thank you. কি নাম তোমার নাম?
কারিশমিন বাজলা।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.